আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দিবা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কিন্তু সর্বশেষ আপডেট ভর্তি কমিটির নেওয়া, তোমাদের পরীক্ষার তারিখ, সিলেকশন থাকবে কি থাকবে না এবং পরীক্ষা কয়টা শিফটে হবে, কোন কোন কেন্দ্রে হবে, সকল আপডেট নিয়ে কিন্তু হাজির হয়ে গেলাম। এবং এইটা একদম চূড়ান্ত, এই ডেটেই তোমাদের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো চলো দেখে নেওয়া যাক আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমাদের যে লেটেস্ট আপডেটটা সেটা। তার আগে চ্যানেলটা যদি এখনও তুমি সাবস্ক্রাইব করে না রাখো, অবশ্যই রাখো। রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য সকল ইউনিভার্সিটির আপডেট গাইডলাইন এবং প্রিপারেশন রোডম্যাপ নিয়ে তুমি কিন্তু এখানে সম্পূর্ণ একটা গাইডলাইন পেয়ে যাবা। তো অবশ্যই যারা এখনও নতুন আসো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করবা যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে, ঠিক আছে? তো প্রথমে আমরা আসো পরীক্ষার তারিখ নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এর আগে যে একটা ভিডিওতে বলছিলাম সেটা ছিল জাস্ট একটা বলে রাখছিল তাই, বাট আজকে এটা তোমাদের একদম চূড়ান্ত, এটা ফাইনাল একদম সিদ্ধান্ত। সেটা হচ্ছে তোমাদের আগে পরীক্ষা শুরু হবে হচ্ছে সি ইউনিট বা বিজ্ঞান বিভাগে। তোমরা যারা আসো বিজ্ঞান বিভাগ, তোমরা জানো অন্যান্য ইউনিভার্সিটি এই ইউনিটটা হচ্ছে বিজ্ঞান, বাট এখানে এই হচ্ছে তোমাদের হচ্ছে মানবিক আর সি হচ্ছে বিজ্ঞান, ঠিক আছে? তো এটা অনেকে কনফিউশন করতে পারো, যারা বিজ্ঞান বিভাগ তারা সি ইউনিটে পরীক্ষা দিবে, ওকে? তো তোমাদের পরীক্ষা হবে হচ্ছে 16 জানুয়ারি, 16 জানুয়ারি তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে তোমরা প্রায় 3 মাসের মতো সময় পাচ্ছ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার জন্য। তো যারা এই ইউনিট আছো, মানবিক আছো, তোমাদের তারপরের দিন অর্থাৎ 17ই জানুয়ারি তোমাদের কিন্তু বিজ্ঞান মানবিক বিভাগের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং তোমরা যারা বাণিজ্য বিভাগে আছো অর্থাৎ বি ইউনিট, তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে আগামী 24 জানুয়ারি, ঠিক আছে? তো এইটা ছিল মূলত পরীক্ষার তারিখ এবং মোটামুটি এই তারিখটাই ফিক্সড। এবং তোমাদের অক্টোবরের শেষেই তোমরা হচ্ছে পরীক্ষার সার্কুলারটা পেয়ে যাবা, ঠিক আছে? পরীক্ষার সার্কুলারটা এবং আবেদন যোগ্যতা, এই বছর কোনো আবেদন যোগ্যতার পরিবর্তন আসবে কিনা এই বিষয় নিয়ে কিন্তু সার্কুলারটা পাবলিশ হলেই পেয়ে যাবা। আশা করা যায় আবেদন যোগ্যতা তেমন থাকবে না, অর্থাৎ সবাই আগের বছর যেমন ছিল তেমনই থাকবে, কারণ এই বছর রেজাল্টটা কিন্তু মোটামুটি আগের বছরগুলোর তুলনায় মতো এত বেশি হবে না, রেজাল্টটা একটু ডাউন হতে পারে। তো আবেদন যোগ্যতা আগের মতোই রাখার সম্ভাবনা আছে। তার মানে দেখো সিলেকশনের বিষয়টা তোমাদের বলছিলাম যে সিলেকশন থাকার সম্ভাবনা 80% 90%, বাট এই আজকে যে কমিটিটার মিটিংটা হলো এখানে কিন্তু তোমাদের সিলেকশন নিয়ে একদম আপডেট দিয়ে দিছে, সেটা হচ্ছে সিলেকশনটা থাকবে না, ঠিক আছে? এটা কিন্তু খুবই সুযোগ। তার মানে যারা আবেদন, তোমার যদি ন্যূনতম আবেদন যোগ্যতা থেকে থাকে, এটা সম্ভবত 8.5 বা 8 এরকম থাকে, বিভিন্ন ইউনিট ভিত্তিকভাবে আলাদা থাকে, যদি আবেদন যোগ্যতা তোমার থেকে থাকে তাহলেই তুমি কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবা। তো আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের আবেদন যোগ্যতা নিয়ে একটা আপডেট ভিডিও তোমাদের জানাবো, ঠিক আছে? তো পরীক্ষা তোমাদের এই বছর দুইটা শিফট অনুষ্ঠিত হবে। তো প্রথম শিফটটা এখানে তোমাদের সকাল 11টা থেকে 12টার মধ্যে অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় যে শিফটটা সেটা হচ্ছে বিকাল 3টা থেকে 4টার মধ্যে অনুষ্ঠিত হয়ে যাবে। দুইটা শিফটে তোমাদের পরীক্ষা হবে, যেন তোমরা সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী পরীক্ষা দিতে পারো। তো এই বছর কিন্তু তোমাদের পরীক্ষার কেন্দ্র সংখ্যাও কিন্তু বাড়াইছে। তোমরা দেখতে পাচ্ছ রাজশাহীতে, ঢাকাতে, চট্টগ্রাম, খুলনা, রংপুর ও বরিশাল। তো এই বিষয়টা কিন্তু তোমাদের জন্য অনেক বেশি ভালো হয়েছে, ঠিক আছে? তো কেন্দ্র সংখ্যা বাড়াইছে, তো অনেকেই পরীক্ষা দিতে পারবা, পরীক্ষার প্রেশারটা মোটামুটি ভালোই যাবে, কম্পিটিশনটা কিন্তু অনেক বেশি হবে। এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু কম্পিটিশনটা অনেক বেশি হবে। তোমরা দেখতে পাচ্ছ ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেলের পরপর কিন্তু ডেট দিয়ে দিছে, তো অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে পারবে না যারা মেডিকেল প্রিপারেশন নেবে। তো অনেকেই কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টার্গেট থাকবে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় টার্গেট থাকবে। তো যেহেতু এবছর সবাই পরীক্ষা দিতে পারবে, তার মানে এখানে কিন্তু কম্পিটিশনটা অনেক বেশি হবে। তো তুমি যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হয়ে থাকো, তো রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমাদের চান্স পাওয়ার জন্য একটা টোটালি একটা এক্সাম এবং মেন্টরশিপ প্রোগ্রাম আমাদের কিন্তু শুরু হবে। তোমরা দেখতে পাচ্ছ ডিটেলস এখানে দেওয়া আছে। তো এখানে তোমরা রেগুলার বেসিসে রুটিন অনুযায়ী এক্সাম এবং কী কী পড়তে হবে সাজেশনগুলো পেয়ে যাবা। এখানে তোমাদের রাবি সি ইউনিট বা বিজ্ঞান বিভাগের জন্য তোমাদের কিন্তু ভার্সিটি কমিটির কোশ্চেন ব্যাংক সলভটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো তুমি এই কোর্সে কোশ্চেন ব্যাংক সলভ ক্লাসও পেয়ে যাবা, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। এছাড়া তোমাদের আইসিটি নিয়ে অনেক ভয় থাকে, ভাই আইসিটি কী পড়বো না পড়বো, তো আইসিটি নিয়ে কিন্তু এখানে কম্প্যাক্ট ক্লাস তোমরা পেয়ে যাবে। আর আমাদের যে এক্সামগুলো হবে সেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ টপিকগুলোর উপরে হবে। তো এক্সামগুলো দিয়ে তুমি ভালো মতোই এখানে কিন্তু চান্স পেয়ে যেতে পারবে, ঠিক আছে? প্রিপারেশনটা যাচাইয়ের পাশাপাশি অনেকগুলো কমন টপিক তুমি কিন্তু এখানে পেয়ে যাবা। এছাড়া আমরা যে সকল টপিকগুলো থেকে প্রশ্ন আসতে পারে বিগত বছর অ্যানালাইসিস করে, সে সকল টপিক কমন সাজেশনের উপর ভিত্তি করে আমরা এখানে কিছু ম্যারাথন ক্লাস রাখবো। সেই ক্লাসগুলো করে তুমি কিন্তু বেশ রকম উপকৃত হতে পারবা। তো আমাদের এইটার ফি কিন্তু প্রথম 100 জনের জন্য মাত্র 350 টাকা দিয়ে তোমরা টোটালি একদম রাজশাহী বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রিপারেশন নিতে পারবা। তো এখানকার প্রশ্নগুলো বা এই রুটিন ফলো করলে তুমি যদি প্রিপারেশন নিতে পারো, দেখো যে কোনো একটা ইউনিভার্সিটির প্রিপারেশন তুমি যদি খুব ভালো মতো নাও, কনসেপ্টগুলো যদি ক্লিয়ার থাকে, দেখবে যে বাকি ইউনিভার্সিটিগুলো তোমার কভার হয়ে যায়। তো তোমাকে এভাবে আসলে প্রিপারেশনগুলো নিতে হবে একটা রুটিন মেনটেন করে, যে রাবিতে তুমি টার্গেট করতেছো, বাট রাবি প্রিপারেশন নিতে নিতে দেখবে যে তোমার অন্যান্য ইউনিভার্সিটির সিলেবাসগুলো শেষ হয়ে গেছে। তো আমরা এখানে রুটিন অনুযায়ী তোমাদের ডিসেম্বরের মধ্যে সিলেবাসটা শেষ করে ভালো একটা রিভিশনের মতো ব্যবস্থা করে দিব, কারণ আমাদের ম্যাক্সিমাম পরীক্ষা ডিসেম্বর জানুয়ারিতে হয়ে যাবে। তো ডিসেম্বরের মধ্যে অবশ্যই সিলেবাস শেষ করে তোমাদের রিভিশনের ব্যবস্থা কীভাবে করতে হয় তার কম্প্যাক্ট গাইডলাইন তুমি কিন্তু ইনশাল্লাহ এখানে পেয়ে যাবা। তো যারা বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিবা, একটা গাইডলাইন রোডম্যাপের মধ্যে থাকতে যাচ্ছ, তোমরা এখানে ভর্তি হতে পারো, কারণ এখানে রাবির যে টপার ভাইরা আছে তারা কিন্তু তোমাদের এখানে গাইডলাইন দিবে, পড়ার রোডম্যাপটা শেয়ার করবে, কীভাবে পড়লে তুমি একটা চান্স পাবা বা কোন সাবজেক্টগুলো তোমাকে বেশি করে ফোকাস দিতে হবে, কোন টপিকগুলোতে বেশি করে ফোকাস দিতে হবে, তার টোটাল গাইডলাইন তুমি কিন্তু এখানে পেয়ে যাবা। যেহেতু এই বছর অ্যাডমিশনে আমাদের সময়টা কম, তো আমাদের অবশ্যই একটা গাইডলাইনে থাকা জরুরি, একজন মেন্টরের আন্ডার থাকা জরুরি। তো আমাদের এটা রাবি সি ইউনিটের জন্য এক্সাম প্লাস মেন্টরশিপ প্রোগ্রাম তোমরা দেখতে পাচ্ছ, যেন তোমাদের এখানে রেগুলার মেন্টরিংয়ের মধ্যে রাখা হবে। তো যারা ভর্তি হতে চাও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমরা এটা 10 তারিখের মধ্যে শুরু করে দেবো, ঠিক আছে? তো যদি রাবি নিয়ে তোমাদের কিছু জিজ্ঞাসা থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবো, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকবে সবাই, পরবর্তী ভিডিওতে রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর কি সব কিছু নিয়ে আমরা কিন্তু এখানে আপডেট দিব, ঠিক আছে? তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং আমাদের ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবা। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।